নদীতে ফেলে দেননি, আপনার পেট কেন ফেললো না?
উনি কোন দেশে ব্যারিস্টারি করছে এটাই তো আমার প্রশ্ন।
আপনার পেট কেন কাটলো না?
আমার মেয়েও ব্যারিস্টারি করেছে, আমি তো কোনো সময় প্রভোগ করেও তাকে বেয়াদবি করতে পারি না।
আপনাকে আয়না ঘরে নিয়ে গেল না কেন?
আমার তো প্রশ্ন, যে ভাষায় কথা বলে এটা একটা ব্যারিস্টারি ভাষা।
আপনি বলেন,
ব্যারিস্টারি করতে পারলে একটা চামচ ধরা পর্যন্ত শেখায়। তা না না, এই ভাষায় কথা বললে কি বলবো,
আপনার বক্তব্য দিন।
আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি, কিন্তু আপনাকে একটাও বাজে কথা বলি।
কি বলবো?
জামাত যেহেতু ইসলামের কথা বলে আপনাদের খুব চুলকানি না, আর কিছু না পারলে ৭১ প্রোডাক্ট, যেটা সে যেটা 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 ৭১।
চুলকানি না, জামাতের পুটকি মেরা দরকার। চুলকানি হবে কেন?
তারও পরিচয় নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে। কেউ বলছেন তিনি জামায়াতের সদস্য, আবার জামায়াতের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তিনি বিএনপি সদস্য। এই দায় দেনার মধ্যে দিয়ে আসলে জনগণ কি বার্তা পাচ্ছে? কেননা নির্বাচনের কিন্তু হাতে খুব একটা সময় নেই, আর সময়টা কিন্তু ভিন্ন, স্বাভাবিক সময় না।
না দেখেন, উনি আইনজীবী, সে বিএনপি না জামাত, প্রথম হচ্ছে সে সন্ত্রাসী, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, তাকে গ্রেফতার করা।
জি
তারপরের প্রশ্ন হচ্ছে তার আইডেন্টিটি কি। আমরা তো দেশে আইডেন্টিটি উনি জামাত বা উনি বিএনপি কয়ে আমরা তো গোলমালকে আরও ফ্লার আপ করতে চাই না, দরকার নেই, বিচার হবে। সে আগ্নেয়াস্ত্র ইউজ করছে, সে বিচার হবে, সোজা কথা। কারণ হচ্ছে এটা তো সংক্রমিত হবে। কারণ আমার বক্তব্য হচ্ছে বিএনপি এবং জামাত বিশেষ করে এদের ভিতরে যদি এরকম আপনার আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয় এবং সবসময় এই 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 ধরনের গোলমাল যদি সংক্রমিত হয়, তাহলে কিন্তু নিরপেক্ষ নির্বাচন হওয়া খুব দুরাশা হয়ে যাবে। হ্যাঁ, এখন ধরেন ব্যারিস্টার সাহেব বলছেন যে মব কোর্টে যাওয়া, তারা তো বিচারক ফেসিবাদের দোসর ছিল, তার জন্য তো সিস্টেম আছে, ওখানে তাদেরকে প্রসিকিউট করে বাদ দেওয়া যেত। কিন্তু মব পাঠায় দিয়ে দেশে তো অস্থিরতা তৈরি করার কোনো অর্থ হয় না। তাহলে আমার পরিষ্কার বক্তব্য, আইন আইনের মতো চলতে হবে, সরকার চুপ থাকলে চলবে না, তাহলে তো ইলেকশন হবে না।
জি, ব্যারিস্টার SM Shahriar Kabir.
তার আগে আমাকে একটু মব নিয়ে কথা বলতে হবে। মব নিয়ে কথা বলতে হবে কি, জুলাইকে ধারণ করতে গেলে আপনাকে কিছু জিনিসকে, জুলাই স্বাধীনতা যুদ্ধ, আমার মুক্তির যুদ্ধ, এটাকে যেমন আমি আমার উপরে সম্মানের জায়গায় রাখবো, ওটাকে আমি কোনদিন মব বলতে পারবো না। স্বাধীনতা যুদ্ধকে মব বলতে পারবো না। ঠিক সেরকম ৩৬শে জুলাই ৫ই আগস্টকে মব বলতে পারবো না। কেন বলতে পারবো না? এবং কেন এই ৩২, যাকে আমরা বলছি স্বৈরাচারের আতুর ঘর, এটাকে ভেঙে ফেলে দেওয়াকে কেউ যদি বলে মব, এই হাইকোর্টে যে বা যেখানে আপনার প্রেসের কথা বললেন উনি,
না, ধরেন একটি সরকার গঠিত হয়েছে,
আগে শেষ করে দিই, আপনি কথাগুলো শুনলে তারপর বুঝবেন। আপনি পুলিশের লিস্ট দেওয়া, জার্নালিস্টের লিস্ট দেওয়া, প্রতিটা প্রফেশনে কে কত 15 বছরে কে কি করছে এই লিস্ট দেওয়া, এটাকে যদি কেউ বলে মব, তাহলে আমার যথেষ্ট অবজেকশন। কেন অবজেকশন আছে সেটা বলে দিচ্ছি। এই মব একদিন শুরু হয়নি। মব যাত্রাকে বলা হচ্ছে, এই বিক্ষোভকে মব বলে এক ইন্ডিয়ান বয়ান আমাদের এখানে চালু করা হচ্ছে যাতে জুলাই অভ্যুত্থানটাকে সাবসার্ভিয়েন্ট করা হয়। দেখেন, মবের স্রষ্টা হচ্ছে শেখ মুজিব। শেখ মুজিব 57 সালে পার্লামেন্টের মধ্যে, 1957 সালে পার্লামেন্টের মধ্যে চেয়ার ছুঁড়ে মেরে ডিপটি স্পিকার শাহেদ আলীকে মেরে ফেলে দেয়, সেটা মব। মব কোনটা? ইন্দিরা গান্ধীর সাথে চুক্তি করে সে দেশকে বিলিয়ে দেওয়ার জন্য যে অস্থিরতা দেশে সৃষ্টি করে, সেটা মব। 72 সাল না, 71 সালে 90,000 বিহারিকে সান্তাহার, মিরপুর, যশোর, চিটাগাংয়ে মেরে ফেলে দেয় মুজিববাদীরা, সেটা মব। বা আপনি 72 থেকে 75 পর্যন্ত 22,000 জাসদের কর্মীকে মেরে ফেলে দিলেন, সিরাজ শিকদার কই বলে আপনি আস্ফালন করলেন, সেটা মব। আপনি যাদের বলছেন জুডিশিয়ারির কথা বললেন, আপনি এখন আসেন বাকশাল কায়েম করে আপনি গণতন্ত্রকে হত্যা করলেন, ভোটের অধিকার কেড়ে নিলেন, আপনি নিজে একটা অনির্বাচিত রাষ্ট্রপতি হলেন, আপনি মানুষের সুন্দর মেয়েকে তুলে নিয়ে গেলেন, আপনি কৃত্রিমভাবে কালোবাজারি করে বাংলাদেশে দুর্ভিক্ষ করলেন, এবং তখন তার মন্ত্রীদের নাম আসলো বোতল মন্ত্রী, কারণ তখন তারা ড্রিঙ্ক করে পড়ে থাকতো আর দেশের মানুষ না খেয়ে মারা যেত, দেশের মানুষ জাল দিয়ে নিজের লজ্জা নিবারণ করত, সেটা মব। 36শে জুলাই মব না।
আজিজ ভাই, তাহলে কি আমরা মব বলবো না? শাহরিয়ার ভাই যে যুক্তিগুলো দিলেন।
অবশ্যই বলবো, উনি যে ভাষায় কথা বলছে তাহলে ওই ঈশ্বরদীর মতো ঘটনা ঘটবে। তর্ক, আমি তো ওই তর্ক করতে চাই না। উনি বলছে 15 বছর আসতে পান দেয় নাই, আমি তো লাস্ট ডে পর্যন্ত টকশোতে আসছি, বারণ করে নাই তো কেউ, ভয়ে আসে নাই, ওনারা ভয়ে আসে নাই।
আপনার ভাগ্য ভালো, আপনার আয়নাঘরে নিয়ে যায়নি আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
হ্যাঁ, আমি আমাকে আমাকে
আপনি এ কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
আপনি ইলিয়াসকে পেট কেটে নদীতে ফেলে দেননি, আপনার পেট কেন ফেললো না?
উনি কোন দেশে ব্যারিস্টারি করছে এটাই তো আমার প্রশ্ন।
আপনার পেট কেন কাটলো না?
আমার মেয়েও ব্যারিস্টারি করেছে, আমি তো কোনো সময় প্রভোগ করেও তাকে বেয়াদবি করতে পারি না, আর সে কোথায় ব্যারিস্টারি করছে?
আপনাকে আয়না ঘরে নিয়ে গেল না কেন?
আমার তো প্রশ্ন, যে ভাষায় কথা বলে এটা একটা ব্যারিস্টারি ভাষা।
আপনি বলেন,
ব্যারিস্টারি করতে পারলে একটা চামচ ধরা পর্যন্ত শেখায়, বেয়াদবি করতে পারে না। আমার ঘরে আমি নিজে ব্যারিস্টার জন্ম দিছি, সে না না এই ভাষায় কথা বললে কি বলবো,
আপনি আপনার বক্তব্য দিন।
আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি, কিন্তু আপনাকে একটাও বাজে কথা বলিনি, অসম্মান করে কথা বলিনি, আমরা ইলিয়াসের কথা বলছি।
কি কথা বলবো? উনি তো ৭১ সালে জামাত ইসলাম, শোনেন, জামাত ইসলাম প্রাদেশিক সরকারে ৪ জন মন্ত্রী ছিল, তারা সিদ্ধান্ত নিয়ে হানাদার বাহিনীকে সাহায্য করেছে, কত মা বোনকে ধরায় দিছে, কত ধ্বংস, এই কথা তো কয় না। ওটা কি মব সন্ত্রাস ছিল?
কে কে আপনার আওয়ামী লীগের এমপি ছিল না তখন, মন্ত্রী হয়নি? আপনার শেখ সাহেব পাকিস্তানের কাছে টাকা নেয়নি?
কে
আপনার শোনেন, 73 সালের 21শে ফেব্রুয়ারি আপনি 100 জন মেয়েকে আপনি রেপ করেননি মুজিববাদীরা?
এই ধরনের লোকের সাথে টকশোতে ডাকেন কেন? বেয়াদব লোকের সাথে
সে কথা বলেন না কেন? আর আপনি তো বিচার করছেন 72 সালে কোলাবোরেটর এক দিয়ে তো বিচার করছেন। আপনি এক পাতা কথা বলেন জামাতের দিয়ে, জামাত যেহেতু ইসলামের কথা বলে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে 71 প্রোডাক্ট, যেটা সে যেটা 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 71 সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের পুটকি মেরা দরকার। চুলকানি হবে কেন? তারা যে ৭১কে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
এই 71 মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আচ্ছা, আমরা রাজাকার, আমরা আপনি বিচার করেন, বিচার করেন।
৭১কে যে ডিফেন্ড করে, ৭১-এর হত্যাকে, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই।
আমরা হত্যা করি, আমরা 71কে ধারণ করি। আমার দুই চাচা, শোনেন, আপনি
আমরা একটু সংযত
ধারণ করে না,
শোনেন,
আচরণ করি।
২৪-এ ৭১ মুছে দিছে বলছে
ওই তো ওনার কয়জন মারা গেছে জানি না, আমার দুই চাচা শহীদ, তাদের লাশ আজও পাওয়া যায়নি। অতএব এইভাবে 71কে আন্ডারমাইন করেন না।
শাহরিয়ার ভাই, আপনি কথা, শাহরিয়ার ভাই আপনার বক্তব্য দেওয়ার সময় আপনি দীর্ঘ সময় দিয়েছেন, আমরা একটু আজিজ ভাইয়ের কাছে যাই, আপনি একটু আপনার বক্তব্যটা আসলে শেষ করেন, আমরা একটু সংযতভাবেই দুজনেই আসলে কথা বলার বলি আসলে, কারণ আমাদের দর্শক কিন্তু সব পক্ষই রয়েছে।
না। বিষয়টা হচ্ছে আমাদের দেশে আমরা আগেও বলেছি, আমাদের সামাজিক অনেক সূচকে এগিয়েছে।
হ্যাঁ,
ফ্যাসিস্ট সরকার থাকুক আর যাই থাকুক, আমরা তো এগিয়েছি, রাজনৈতিক সূচকে আমরা পিছিয়ে গেছি, এতে কোনো সন্দেহ নাই। রাজনীতি এখনো আমি বলবো যে গণতান্ত্রিক স্ট্যান্ডে দাঁড়ায় নাই। আমাদের ৫ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের পরে এত শিশুর থেকে শুরু করে জনতা প্রাণ দিল, আমরা অন্তত পক্ষে রাজনীতিবিদদেরও আক্কেল হবে যে আমরা আর আগের মতো করে চলতে পারবো না, একটা গণতন্ত্রের পথে আমাদের হাঁটতে হবে। কিন্তু হাঁটছে না তো, ঈশ্বরদীর ঘটনা ঘটতেছে, সারা দেশে ঘটনা ঘটতেছে। অর্থাৎ এতে মনে হয় যে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। এবং আপনি চিন্তা করেন, মব সন্ত্রাস যেদিন শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস চুপ করেছিল, তারপরে যখন এটা নিয়ে কন্ডেম হয়েছে তখন মৃদুভাবে প্রসেস করেছে। অর্থাৎ এই আমি বলেন ক্লাস 8 থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত বিজ্ঞানের যুগে এই যে জেনারেশন গ্যাপ তৈরি করে দিল, প্রত্যেকটা ছাত্রের মনোজগতের যে পরিবর্তন, এখন আর তারা বিসিএস দিতে চায় না, তারা এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। আপনি এই দেশটা গড়বেন কি দিয়া? চতুর্থ শিল্প বিপ্লবে যেখানে প্রযুক্তি হচ্ছে প্রধান, প্রযুক্তি মানুষকে বেকার করে দিচ্ছে। আপনার বুয়েট সহ এই দেশের কোনো শিক্ষা চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী না। অর্থাৎ এই ছাত্র, এই 8টা, আমি বলবো প্রায় 6টা 8টা জেনারেশন ধ্বংস করে দিচ্ছে তারা। আপনি বলেন 52 সাল থেকে সব আন্দোলন হয়েছে, সব আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এত বিতর্কিত কোনো ছাত্র নেতা হয় নাই। এবারে এই ছাত্রদেরকে যে বিতর্কিত করা হয়েছে, কারণ এই মবকে এনকারেজ করা হয়েছে, এই জন্যে তারা বিতর্ক, তাদেরকে শিক্ষা ডক্টর মোহাম্মদ ইউনূস কয় আপনারা সব উদ্যোক্তা হন। আরে উদ্যোক্তা হবে কি? হ্যাঁ, তো দুনিয়ার সুযোগ নিয়ে বসে আছে, উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে নাকি? দেশে অর্থনীতি চল আছে, অর্থনীতি নাই, বিনিয়োগ নাই, বেকারত্ব বেড়ে গেছে, ব্যাংক লুট বেড়ে গেছে, সব আওয়ামী লীগ ফ্যাসিস্ট থেকে শুরু করে কোনো উন্নতি নাই এই দেশে। বিশ্ব ব্যাংক বলেছে 3.3% জিডিপি গ্রোথ হবে সামনের বছর, অর্থাৎ এই দেশে দুর্ভিক্ষ অবশ্যই দুর্ভিক্ষ হবে, দুর্ভিক্ষ হবে। কিন্তু সরকার থেকে যাইতে চায় না। আগে প্রথম দিকে দেখছেন না, উপদেষ্টা হেঁটে যায়, প্রধান উপদেষ্টা হেঁটে যায়, কয় আপনার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, আজীবন থাকেন, ওই নেশায় পড়ছে। নির্বাচন করবেন কি করে? আমার বক্তব্য হচ্ছে ভারতে এক মাস ব্যাপী নির্বাচন হয়। আপনি 300 আসনে যদি আপনার প্রশাসন ঠিক না থাকে, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক না থাকে, আপনি 2 ডিভিশন 3 ডিভিশন করে একবারে করতেন, হ্যাঁ, তাহলে তো আপনি নিয়ন্ত্রণে থাকতো। আমার বক্তব্য হচ্ছে এই জন্যে কিন্তু ফিসফিস আওয়াজ হয়, নির্বাচন হবে তো প্রশ্ন করে কিন্তু, কারণ এখনও সব কিছু নিয়ন্ত্রণে না। কিন্তু ইউনূস সরকার কিন্তু নির্বাচন দিতে চায়, কিন্তু অভ্যুত্থানের শক্তিগুলা কে সংসদে কত আসন বেশি পাবে এই প্রতিযোগিতায় এই হানাহানি শুরু করে দিছে। এবং নির্বাচন যদি ব্যাঘাত ঘটে, নির্বাচন যদি না হয়, নির্বাচন যদি পিছিয়ে যায়, তাহলে আমি এই সরকারদের দায়ী করব না, এই অভ্যুত্থানের এই শক্তিগুলো দায়ী।
জি, আমরা ব্যারিস্টার SM Shahriar কবিরের কাছে যেতে চাই। আপনি কি এমন কোনো শঙ্কা বোধ করেন কিনা নির্বাচন না হওয়া এই সিনিয়র সাংবাদিক এম এ আজিজের বক্তব্যের প্রেক্ষিতে?
হ্যাঁ, কারণ এই উত্তরগুলো ওনার মধ্যেই দেওয়া আছে। এক নম্বর হচ্ছে ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক কিছু করছে, খালি গণতন্ত্রকে হত্যা করছে। এই কথা শুনবো এত তাড়াতাড়ি এটা বুঝিনি। 5 লক্ষ কোটি টাকা নিয়ে যে সবাই আশঙ্কা করছিল হাসিনা চলে যাবে, দেশে দুর্ভিক্ষ হবে। আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ এখন পর্যন্ত দুর্ভিক্ষ হয়নি। আর একটা কথা শুনলাম যে ব্যাংক লুট, কোনো ব্যাংক লুট হয়েছে এই হাসিনা চলে যাওয়ার পর, এটাও আমার জানা নাই। 36শে জুলাইকে আবারও ভালো করে বলতেছি, এটা আমার মতামত, আমি আরেকজন তো আরেকজন মতামত দিতেই পারে। আমার মতামত 36শে জুলাইকে যারা মব সন্ত্রাস বলবে তারা ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশে আছে। দ্বিতীয় কথা বলে দিই, বললেন তো ভয় পায়, ব্যারিস্টার আরমানকে যে একবার জিজ্ঞাসা করেন, বাবার পক্ষে কোর্টে যে দাঁড়ানাটা যদি অন্যায় হয়, তার জন্য যদি 8 বছর 9 মাস আয়নাঘরে থাকতে হয়, তাহলে কে সাহসী কে সাহসী না, এবং কেন এই লোকগুলোকে আয়না ঘরে নিল? ব্যারিস্টার মোমেন নিজামী সাহেবের ছেলে, তাকে কেন জোর করে এয়ারপোর্ট থেকে ইংল্যান্ডে পাঠায় দেওয়া হলো বাবার কেসে কি করতে? একমাত্র অপরাধ বাবার কেসে সে উকিল।
সো এই জন্যে যদি হয়ে থাকে, তারপর একটা কি, আবার অনেকে এখনই শুনলাম যে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিলে 4-5টা সিট পাবে, কি সমস্যা? যারা আওয়ামী লীগের পুনর্বাসন চায় তারা মুগ্ধ সাইদের রক্তের সাথে বেইমানি করতে চায়।
আপনি বুঝতে পারেন নাই, আমি বলছি 3 মাসের ভিতর নির্বাচন দিলে আওয়ামী লীগের প্রতি যে হেট্রেট ছিল তাদের কেউ ভোট দিত না।
আমি আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভুল বুঝছি, আমি তাহলে ক্ষমা প্রার্থনা করছি। 3 মাসের মধ্যে ভোট দেওয়ার কথা বলছে, এটা অবান্তর। এ সরকার 106-এর মধ্যে অন্তর্বর্তী সরকারের কোনো ব্যবস্থাই কনস্টিটিউশনে নাই। এই সরকার হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটির একটা সরকার, এবং ডক্ট্রিন অফ নেসেসিটির সরকার হলে সে সরকারের এই সংবিধানে তাদের শপথ পড়ারও কোনো বিধান নেই। আর ডক্ট্রিন অফ নেসেসিটি যেহেতু সরকার, সেহেতু 3 মাসের মধ্যে ইলেকশন দিবেন, এটা একটা ইমপ্র্যাকটিক্যাল অবস্থা।
তাহলে যে কথা আপনি আইনজীবী, তাহলে তো এই সরকার অবৈধ, তাহলে তো সরকার অবৈধ।
আমি বলে দিচ্ছি না, বলে দিচ্ছি, আপনি আগে আমি শেষ করে দিই, শেষ করি তারপর বলি। এই সরকারের বৈধতা হচ্ছে আর্টিকেল 7, এবং সেই জন্যে আমরা গণভোটের ব্যবস্থা করা হয়েছে। উনি যেভাবে বলছে তাহলে উনি কোন দলকে অন করে আমরা যাই না। যখন দেশের সমস্ত জনগণ মিলে ডক্ট্রিন অফ নেসেসিটি যখন বলতেছি, যদি ওটা যদি উনি কি বলবো, উনি একজন ব্যারিস্টারের বাবা, ওই জন্যে সম্মানিত মানুষ, আমি ওই জন্য এইগুলো কথা বলতে চাই না। একটা যে ডক্ট্রিন অফ নেসেসিটি মানিটা কি, এটা Coulson theory, grand norm theory. যখন একটা অভ্যুত্থান হয়, সেই অভ্যুত্থানের দাবিতে প্রেক্ষিতে জনগণের সার্বভৌম ক্ষমতার ফলে যে সরকার হয়, সেই সরকারের নাম হচ্ছে একটা ডক্ট্রিন অফ নেসেসিটির সরকার। সেই সরকারের নাম হচ্ছে সার্বভৌম সরকার। সে সরকারের কথাই বলা আছে আর্টিকেল 7-এ, এবং সেই আর্টিকেল 7টা আমাদের এই কনস্টিটিউশনের মাধ্যমে তাদেরকে তৈরি করা হয়নি। অন্তর্বর্তী সরকার ব্যবস্থা এই কনস্টিটিউশনে নাই। এই সরকার যেভাবে চলতেছে, 2/3 of the constitution operation করতেছে না। ৭১ও মহান জায়গা, ৩৬শে জুলাই মহান জায়গা, এই দুটাকে বিতর্কিত করার কোনো চেষ্টা করা যাবে না মব নাম দিয়ে।